উপজা উপা হাই স্কুল আপনারা অবাক হবেন তথ্য বলছি এখানকার ছেলেরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে কতজন আশি জন করেছে কতজন জানেন ষোলো জন আমার তো বাকি যে চুয়াত্তর চৌষট্টি জন আছে তাকে ফুল মিষ্টি নিয়ে গিয়ে দেখা করা দরকার আজকের ডেটে ফেল হয়ে যাচ্ছে কিন্তু এটা ভাববেন কেন একটা হাই স্কুলের ক্লাস কটা থাকে ফাইভ থেকে টুয়েলভ এটা কি উচ্চ মাধ্যমিক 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 তাহলে কম করে পাঁচটা ক্লাস টোটাল শিক্ষক কত জানেন আপনাদের স্কুলে পাঁচজন ও তিনজন আরো দুজন তাহলে বলুন তাহলে পাঁচটা ক্লাস হয় না একসাথে তো এই অবস্থা সাড়ে পাঁচশো জন ছেলে মেয়ে পড়াশোনা করছে মাত্র তিনজন টিচার দিয়ে হচ্ছে এটা প্রশ্ন করুন না আপনারা হায়েস্ট নাম্বার পেয়েছে দুশো আটত্রিশ স্কুল থেকে অন্যান্য স্কুলের লোয়েস্ট নম্বর হচ্ছে সাড়ে চারশো আর আপনাদের হায়েস্ট হচ্ছে দুশো আটতিরিশ আর আপনাদের লোয়েস্ট হচ্ছে ওই যে থার্ড র্যাঙ্ক করেছে ওয়ান নাইন্টি থ্রি একশো তিরানব্বই মার্কস পেয়েছে মানে বুঝতে পেরেছেন তাহলে ধ্বংস কারা হচ্ছে কার বাড়ির ছেলেটা হচ্ছে আপনার বাড়ির ছেলেটা এটা মাথায় রাখবে এটা মাথায় রাখবে ধ্বংস আপনার বাড়ির ছেলেটা হচ্ছে আপনার বাড়ির মেয়ে কি ধ্বংস হচ্ছে সরকার যে আপনাকে জ্ঞান দিচ্ছে না ওকে আপনি আন্দোলন করতে গেলে দিল্লি যাও তার কথা আপনি মানবেন কি মানবেন না আপনার ব্যাপার কিন্তু সে হাতে করে আপনার ছেলের ভবিষ্যৎটাকে ধ্বংস করছে আপনার বাড়ির মেয়ের ভবিষ্যৎটাকে ধ্বংস করছে তাই সময়ে তাকে জবাব দিতে হবে যে আমার ভোট নিয়ে তুমি ক্ষমতার মসনাদে আছো আমার ভোটের জন্য তুমি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছো আমার ভোটের জন্য তোমরা শাসক দলের ভূমিকা পালন করছো আর আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ তুমি খারাপ করছো মাত্র টি ছেলে পাশ করছে তাহলে এখানকার শিক্ষা ব্যবস্থা কোন কম পাঠিয়ে দিচ্ছ কিন্তু বাঁকুড়া জেলার শিক্ষা ব্যবস্থা বাঁকুড়া জেলার পার্সেন্টেজ অন্যান্য জেলার থেকে অনেকে গিয়ে থাকার পরেও কেন এই পুলিশের এই গ্রামের ছেলে মেয়েরা পাস করতে পারবে না এর তাই ভাই তো রাজ্য সরকারকে নিতে হবে তাই আর উত্তর কিন্তু আগামী দিনে রাজনৈতিক ভাবে আপনাকে দিতে হবে যদি না রাজনৈতিক ভাবে দিতে পারেন তাহলে আগামী দিনে দেখবেন এত বড় স্কুল থাকলেও তিনটে টিচার আছে তখন আর টিচার পাবেন না এটা মাথায় রাখবেন আমি অবাক হয়ে যাচ্ছি এত বড় স্কুল তিনটে টিচার ক্ষতিটা কার মমতা ব্যানার্জির হচ্ছে এ অভিষেক ব্যানার্জির হচ্ছে এই এখানে কি চক্রবর্তী আছে অরুপ চক্রবর্তী নাকি অরুপ চক্রবর্তী সাহেবের হচ্ছে ওসব ওদের ছেলে মেয়েদের সব প্রাইভেট স্কুলে পড়াচ্ছে বাইরে পড়াচ্ছে লন্ডনে আমেরিকাতে ফ্রান্সে জার্মানিতে জাপানি পড়াচ্ছে আর আপনাদের ছেলে মেয়েদেরকে লাঠিয়াল বানাবার জন্য স্কুলগুলো থাকলেও তালা বন্ধ করে দিচ্ছে অর্থাৎ টিচার দিচ্ছে না কেন আপনার ছেলে মেয়েরা যখন শিক্ষিত হয়ে যাবে কোথায় যাবে কলকাতায় যাবে পড়াশোনা করতে আরো বেশি পড়াশোনা করবে পার্শ্ববর্তী রাজ্যে চলে যাবে দিল্লি চলে যাবে লাইন বিদেশে চলে যাবে তাহলে আপনার ছেলেগুলো করবে খুন করবে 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 না তাহলে জিতাবে কে কে সৌমিত্র হয়ে লড়াই শুভেন্দু অধিকারীদের হয়ে লড়াই করবে কে মমতা ব্যানার্জির হয়ে মারামারি করবে কে অভিষেক ব্যানার্জির হয়ে বুদ্ধ হলটা করবে কে যদি আপনার ছেলেগুলো শিক্ষিত হয়ে যায় আপনার মেয়েগুলো যদি শিক্ষিত হয়ে যায় তাহলে এদের হয়ে ছাত্রী তার করবে না নিজের বিবেক বুদ্ধি দিয়ে চলবে সেটাই বন্ধ করার জন্য কি করছে স্কুল তো আর এখানে তুলে নিয়ে চলে যেতে পারবে না শিক্ষকগুলো না দিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে আপনাদের আওয়াজ তুলতে হবে যে প্রতিষ্ঠানে শিক্ষক চাই ভোট যখন আসবে আগে বলবেন আগে শিক্ষক দাও তারপরে ভোট চাইতে আসবে পারবেন তো ভাই আর এবারে আপনারা শপথ করে নিন শপথ করে নিন সামনে যে নির্বাচন আসছে আপনাদের চিন্তায় আছেন আপনারা লকা সম্পত্তি লুট করে নেবে বলছে লকা আপনার দাদুর কবরস্থান মাদ্রাসা মসজিদ দিদি লুট